চলুন আজকে আপনাদের তাই ছয়শো বছরের পুরাতন ঐতিহ্যবাহী গলাকাটা মসজিদ দেখার জন্য। নামটি শুনলেই গা হিমহিম করে ওঠে, তবে এই নামটিরও একটি ইতিহাস আছে, সে প্রায় ছয়শো বছরের পুরানো। এই মসজিদটির অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ বারোবাজার নামক স্থানে। প্রিয় দর্শক, এই মসজিদটিরও পাশেই রয়েছে বারো বিঘা জায়গা নিয়ে একটি দিঘি, আর এরই পাশে রয়েছে মসজিদটি। আর এই দিঘিটার দিঘিটার জন্য জন্যই নামকরণ করা হয়েছে মসজিদটির। এরও একটি ইতিহাস রয়েছে, যেটা এখানে অনেক আগেই একটা রাজা ছিল। সে রাজা খুবই কঠোর এবং প্রজাদের একটু অন্যায় পেলেই গলা কেটে এই দিঘিতে ফেলে দিত। আর এজন্যই এই মসজিদটির নামকরণ করা হয়েছে গলাকাটা মসজিদ। চলুন মসজিদটি আমরা ঘুরে ঘুরে দেখি। এই মসজিদটির ভিতরে রয়েছে কোষ্ঠী পাথরের দুইটি পিলার, যেটা খুবই সৌন্দর্যমণ্ডিত, এবং গম্বুজ আছে ছয়টি। পাশেই একটি সংগ্রহশালা বা জাদুঘর, সেখানে সংরক্ষিত আছে সেই ছয়শো বছরের পুরাতন একটি তরবারি, পুরাতন মোগল আমলের কোরআন শরীফ যেটা হাতে লেখা, এবং পাশেই কিছু চর্যাপত্র, এবং এর পাশেই আছে দিঘিটি। কি সুন্দর ঐতিহ্য মণ্ডিত এই মসজিদটি, যেটা আজও দাঁড়িয়ে আছে অক্ষত অবস্থায়। নিপুণ হাতের কারুকার্যময় এই মসজিদটি। পাশেই দিঘিটি এখনো রয়েছে এবং সেখানে অনেকেই গোসল করে। এবং মসজিদটির আরেকটি বিষয় হচ্ছে মসজিদটির নকশা এবং কারুকার্য যা অতুলনীয়, যা এখানকার মানুষকে আকৃষ্ট করে, সেই সাথে বাইরের মানুষকেও এখানে সৌন্দর্যমণ্ডিত যে ঐতিহ্যবাহী স্থাপত্য শৈল্য বা পুরাকীর্তি সব কিছুই দর্শকের মন ভরে। তাই আসুন সবাই ইতিহাস ঐতিহ্যের সাথে থাকি। ধন্যবাদ সকলকে।